পাঠাচ্ছে, রাবণ তাকে তাকেই বিনাশ করছে। হ্যাঁ, তাই রামচন্দ্র নিশ্চিত মানে তিনি জানেন যে রাবণ নিধন হবে, সীতা উদ্ধার হবেই হবে। তাই তিনি বসে আছেন বানরগণ পরিবেষ্টিত হয়ে। ওই যে পাতি মৃগ শ্যাম অতি অনুপম মনোহর ঠাম করি, আহা পাতি মৃগ শ্যাম অতি অনুপম মনোহর ঠাম করি। ওই যে আছেন বসিয়া রাজীব লোচন, আহা আছেন বসিয়া রাজীব লোচন, মরি মরি কি মাধুরী গো, মরি মরি কি মাধুরী, মরি মরি কি মাধুরী, শোভার বালাই যাই রে, আহা যাই রে শোভার বালাই যাই, যাই রে শোভার বালাই যাই, ওরে রাম রূপে তুলনা নাই, যাই রে শোভার বালাই যায়।